উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়ার স্বাভাবিক জনজীবন। জলস্তর বাড়ছে জেলার সবকটি নদীতেই। ইতিমধ্যে গত আটচল্লিশ ঘন্টায় আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হওয়ায় শুক্রবার সকালেও বাঁকুড়া শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীর মানকানালি সেতুর পাশাপাশি দ্বারকেশ্বর নদীর মিনাপুর ভাসাপুলও জলের তলায়। এই অবস্থায় প্রশাসনের তরফে ওই সেতু দিয়ে যাতায়াত আপাতত বন্ধ রাখায় চরম সমস্যায় নদী তীরবর্তী বাসী, আড়ালবাসী, ধলডাঙ্গা, জগদল্লা এলাকার কয়েক হাজার মানুষ। বেশ কয়েকটি গ্রামের কৃষিজীবী মানুষকে তাদের উৎপাদিত ফসল নিয়ে কয়েক কিলোমিটার ঘুরে বাঁকুড়া শহরে পৌঁছতে হচ্ছে। এমনকি এই ঘটনায় ছাত্রছাত্রী থেকে রুটি রুজির টানে শহরে আসা মানুষের প্রত্যেকেরই দুর্ভোগের শেষ নেই। স্থানীয়রা জানিয়েছেন, বর্তমানে প্রায় দেড় মাস এই পথে যাতায়াত বন্ধ। এখন মাত্র পাঁচ মিনিটের রাস্তায় রাজগ্রাম অথবা এক্তেশ্বর ব্রিজ হয়ে অন্তত ছ কিলোমিটার ঘুরে বাঁকুড়া শহরে পৌঁছতে হচ্ছে। প্রতি বছর বর্ষা শেষে জোড়াতালিন দিয়ে এই ভাসাপুল সংস্কার হলেও যাতায়াতের ক্ষেত্রে জীবনের ঝুঁকি থেকে যায়। বারবার সংস্কার নয়, পাকা সেতু তৈরি হলেই মানুষের দুর্ভোগ কমবে বলে ওই এলাকার মানুষ জানিয়েছেন।
অবস্থা এরকম, আজ দেড় মাস আছে, দেড় মাস এই যে রাস্তা যাতায়াত বন্ধ। সমস্যা সমস্যা তো প্রচুর মানুষের, আর সমস্যা তো দিন দিনের পর দিন বাড়ছে। এটা যদি একটু হাইট ব্রিজ হতো তাহলে অনেক কম জলও মানুষের যাতায়াত করা যেত। মানুষকে অনেক ঘুরপথে যেতে হচ্ছে। গ্রামগঞ্জের মানুষ এই এই রাস্তাটাতেই তো সরবরাহ করে। এখন বৃষ্টি হলে তো এরকমই থাকবে, তার কারণ কমার কোনো সম্ভাবনা নাই, আর রাস্তাটাতে যাতায়াতেরও কোনো সম্ভাবনা নাই। এখন প্রত্যেক বছর এইরকমই সেম অবস্থা। রিপেয়ারিং করে বলতে উপরটি বালি দিয়ে দেয়, স্ল্যাবগুলো যে আছে সে স্ল্যাবের উপরে বালি দিয়ে দেয়। ওইভাবেই মানুষকে যাতায়াত করতে হয় ঝুঁকি নিয়ে। প্রচুর মানুষ যাতায়াত করে, যত এদিকের যত গ্রাম আছে সব গ্রামের মানুষ এই রাস্তাটাতেই যাতায়াত করে। হ্যাঁ, তাদের মার্কেট বাঁকুড়া অনেকটা ঘুরতে হচ্ছে। এদিকে রাজগ্রাম, তাছাড়া এদিকে একতাশ্বর ব্রিজ, ছ কিলোমিটার সাত কিলোমিটার বাড়িতেই ঘুরতে হচ্ছে। স্কুল কলেজের সাথে ওদের তো সমস্যাটা বেশি, তার কারণ এদিকে হয়তো পাঁচ মিনিটে পৌঁছে যেত, সেটা আধ ঘন্টাতে লাগছে ঘুরে আসতে।
প্রচণ্ড পরিমাণে বাড়ছে নদী, আমাদের পুরো ডুবে গেছে ব্রিজটা, এই করজোয়ার ব্রিজটা পুরো ডুবে গেছে। আর মানুষ যাতায়াত সব বন্ধ হয়ে গেছে। বাসি জামবনি এদিক যেহেতু সব গ্রাম আছে সব ভরে গেছে জলের নদীটি। এদিকে রাজগ্রাম, এদিকে এক্তেশ্বর মোটামুটি সাড়ে চার কিলোমিটার এরকম ঘুরতে হয় রাস্তা। তো হচ্ছে কিছু কিছু করার নেই, তো হয়ে গেলে তো ভালো হতো, ব্রিজটা যদি হতো মানুষের যাতায়াত সুবিধা হতো। সবজি সব নিয়ে আসে, স্কুল কলেজ সব এদিকেই তো, এখানে সব টাউনের মধ্যে পড়ে।
কতদিন ধরে এই অবস্থা দেখছেন?
এটা এখন দেখা যাক, ব- বৃষ্টি না কমলে তো কিছু করা যাবে না। তারপরে যদি প্রশাসন থেকে যদি ব্রিজটা ঠিক করে, মেরামতি করে, যদি মানুষের অনেক সুরাহা হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.